নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আশা করি সকলেরই ভিডিওটি ভালো লাগবে। এক সময় বৃন্দাবনে, এখন যেমন আমরা পুজো করি মা দুর্গাকে, তখন কিন্তু মা দুর্গার পুজো হতো না, তখন পুজো হতো দেবরাজ ইন্দ্রের। তখন প্রচলিত ছিল দেবরাজ ইন্দ্রকে যদি পুজো করা যায় তাহলে ধন্য ধান্যে সব কিছু ভরে যাবে। কিন্তু তার জন্য কিন্তু ব্রজবাসীগণ পুজোই করতো, কিন্তু ইন্দ্রের কখনো দেখা পেত না। একসময় শ্রীকৃষ্ণ বাল্যবেলায় বললে, তোমরা কেন এই ইন্দ্রদেবের পূজা করো? ইন্দ্রদেবের পূজা করো, কিন্তু ইন্দ্রদেবকে কি তোমরা কখনো দেখা পাও? পাও না। এই যে সামনে পাহাড়টা আছে, বরং এই পাহাড়টা আমাদের অনেক কাজে দেয়। যেমন গরুগুলো ঘাস খেতে পারে, তারপরে আমাদের ছায়া দান করে, এই রকম বিভিন্ন কাজ করে। তোমরা ইন্দ্রদেবের পূজা বন্ধ করো। তখন ওখানকার ব্রজবাসীগণ ইন্দ্রদেবের পূজা বন্ধ করে ওই পাহাড়ের পুজো করতে লাগলেন। যখন ইন্দ্রদেব সূর্য শুনতে পেলেন যে বৃন্দাবনবাসীগণ এই পাহাড়ের পুজো করছে, তখন তিনি বরুণদেবকে স্মরণ করে বললেন, বৃন্দাবনের ঝড় বৃষ্টি বজ্র বিদ্যুতে ভাসিয়ে দাও। তখন এক নাগাড়ে 7 দিন ধরে বৃষ্টি হয়েছিল। তখন জনগণকে বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড়কে হাতের কেনে আঙুল দিয়ে ধরেছিল, দিয়ে জীবজগৎকে রক্ষা করেছিল। সেই দৃশ্যটাই বিভিন্ন পিকচারের মাধ্যমে এই ভিডিওতে দেখানো হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং তার সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছাতে পারে। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই দেখবেন।